১১ দফা দাবি আদায়ের লক্ষ্যে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরে ১২ ঘন্টার বনধকে ঘিরে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার কংগ্রেসের নেতাকর্মীরা। ১১ দফা দাবির ভিত্তিতে বৃহস্পতিবার সকাল থেকে ত্রিপুরা ঊনকোটি জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে কৈলাসহর মহকুমায় ১২ ঘন্টার ধর্মঘট ডাকা হয়। এই ধর্মঘট সর্বাত্মকভাবে সফল হয়েছে বলে দাবি করলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি বলেন, আজ কংগ্রেসের ডাকা ১২ ঘন্টার বনধ কৈলাসহরে সর্বাত্মকভাবে সফল হয়েছে। দোকানপাট সব বন্ধ, গাড়ি চলাচলও বন্ধ রয়েছে। সকাল থেকে কংগ্রেস দলীয় কর্মী সমর্থকরা পিকেটিং নিয়ে রাস্তায় বেরিয়েছে। কৈলাসহরে কংগ্রেসের ডাকা ১২ ঘন্টার বনধকে সর্বাত্মকভাবে সফল করার জন্য রাস্তায় বসে আন্দোলন করতে গিয়ে কংগ্রেসের নেতাকর্মীদের টেনে হেঁচড়ে গ্রেপ্তার করে নিয়ে গেল পুলিশ। কংগ্রেসের এই বনধকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য গোটা কৈলাসহরে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ, ত্রিপুরা স্টেট রাইফেলস ও আধা সামরিক বাহিনীর জওয়ানদের।
কৈলাসহরের জ্বলন্ত সমস্যা দাবিতে জনগণের স্বার্থে আমরা এই বনধটা ডেকেছি, বাধ্য হয়ে ডেকেছি। ১১ দফা দাবি। শহরে জল নিষ্কাশন নেই, শহরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের মধ্যে দ্বন্দ্বে ডেভেলপমেন্ট ওয়ার্ক মুখ থুবড়ে পড়েছে। এয়ারপোর্ট চাই, রেল চাই, প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন রেল আসবে এবং এয়ারপোর্ট হবে, এখনো হয়নি। রাস্তাঘাট খুব করুণ অবস্থা, কোনো মেরামত হয়নি, যার কারণে আমরা আজকে এই বনধটা ডাকতে বাধ্য হয়েছি। মানুষের একটু অসুবিধা হতে পারে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছে। প্রচুর টেলিফোন পেয়েছি যে না, আমরা এই বনধকে সমর্থন করি। এবং আমি কৈলাসহরের সর্বস্তরের মানুষকে কংগ্রেসের তরফ থেকে, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এই দাবিগুলো যদি পূরণ না হয়, আমরা আরও বৃহত্তর আন্দোলন করব।
Thank you, sir.